আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, 2 উইক, আমি লাইভে বা ভিডিও করতে পারতেছি না, অনেক সমস্যার কারণে অনেকটা ব্যস্ত আছি। যাই হোক, আবার একটি ভিডিও চেষ্টা করলাম, দেখি হয় কি না। প্রত্যেক দিনের মতো বিকেলে ঘুরতে বের হলাম। তো দেখেন বৃষ্টির পানি এগুলা, বৈশাখের ধান কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সব তোলা হয়ে গেছে সবর ধান। এখনও অনেক জায়গা, সেন্টার যে জায়গাগুলো আছে, তো এই জায়গাগুলো এখনও কাটা হয় নাই। আমাদের দিকে যে বৈশাখী যে ক্ষেতগুলা, আলহামদুলিল্লাহ এদিকে কাটা হয়ে গেছে, ধান তোলা হয়ে গেছে। আর এখন অনেক, প্রত্যেক দিনই বৃষ্টি হয়। এখন বৃষ্টি হলেও সমস্যা নেই, যেহেতু সবাই ধান তুলে নিছে উকারে। তো এটার দিকে অনেক ভালো হয়ে, মানে শেষ হয়ে গেছে ধান তোলা। আচ্ছা, যাই হোক, এই যে দেখেন, কতগুলা গরু নতুন দেখতেই পাচ্ছেন, এগুলো সব হচ্ছে গরু। গরুগুলা অনেক সুন্দর করে ঘাস খাচ্ছে। আর নতুন ডেঙ্গার মধ্যে নতুন ধানের পাতা গজাইছে, ওগুলা খুব মজা করে গরুগুলা খাচ্ছে। লগে মাজন আছে, এই যে দেখেন কোনাতে বসা। আর এটা হচ্ছে হিন্দুদের একটা মন্দির। যাই হোক, তো এটা হচ্ছে একটা ফিশারি, অনেক সুন্দর একটি ফিশারি, ফিশারির একটা আয়ত্ত। এই যে এগুলা দেখতেছেন ছানামাতা, এগুলাতে কিন্তু প্রত্যেক দিন মাছ মারা হয়। আমিও আসছিলাম অল্প কিছুদিন আগে, আমিও মাছ ধরতে আসছিলাম। তো এতগুলো মাছ পেয়েছিলাম, ছোট্ট ছোট্ট ওই যে মানে কইয়ের ফোনা, তারপরে ছোট ছোট গুতুমের ফোনা, মানে এগুলো হচ্ছে ট্যাংরার ফোনা, এই ধরনের মাছ হয়। তো অনেক লোকে মাছ মারছে বা এখন মাছ মারার সময়। যাই হোক, আপনারা যারা আমার, আমি এখনও পুরোপুরি ভিডিও ভালো বানাতে পারছি না, আমার কোনো টিমও নেই যেহেতু। যাই হোক, আমি যতটুকু চেষ্টা করতে আছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা পেলে আমি যদি কিছু একটা করতে পারি, চেষ্টা করব ভালো ভালো ভিডিও বা ভালো কিছু করার। আপনারা অবশ্যই পাশে থাকবেন আশা করি। আর সবাই মন দিয়ে কাজ করবেন, যারা যারা ইউটিউবার, আর ইনশাল্লাহ সবাই পাশে পাবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।